নামের উপরে তিনবার সূরা লাহাব পড়ে যদি আপনি একটা আমল করতে পারেন, তাহলে দুশমন চিরতরে শেষ হয়ে যাবে, দুশমন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। এই দুশমনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশমনের নামটা লিখবেন। প্রথমে অজু করে আমলটা করবেন। কিভাবে করবেন বলে দিচ্ছি। অজু করে আমলটা করবেন, অজু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশমনের নামটা লিখবেন। লিখে এরপরে আপনি ইস্তিগফার তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা তিনবার পড়বেন। এরপরে দুরূদ শরীফ তিনবার পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। এরপরে সূরা লাহাব তিনবার পড়বেন, বিসমিল্লাহ সহকারে সূরা লাহাব তিনবার পড়বেন। পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে, ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন। এরপর আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, অমুক ব্যক্তি আমার সাথে দুশ্মনী করছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তার ক্ষতি থেকে, অনিষ্ট থেকে আমাকে বাঁচাও। এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এই দুশমন আপনার বাধ্য হবে, দুশমন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, চিরতরে তার আপনার সাথে দুশ্মনী করা বন্ধ করে দিবে।